নমস্কার, বর্তমানে আমাদের সঙ্গে আছেন দিনহাটা বিধানসভার বহু চর্চিত একজন নাম, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। তাছাড়া তার আর একটা পরিচয় হচ্ছে তিনি ভারতীয় জনতা পার্টির ৬ নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি তরণী বর্মন। আচ্ছা তরণীবাবু, লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট বেজে গেছে, কি মনে করছেন দিনহাটায় এবার কি হতে চলেছে?
দিনহাটায় ভারতীয় জনতা পার্টি প্রার্থী আমাদের যে সকলের শ্রদ্ধেয় এবং প্রিয় নীতিশ প্রামাণিক কমপক্ষে 45 থেকে 50 হাজার ভোটে এটা মিনিমাম লিড দেবে।
আচ্ছা, দিনহাটা মানেই সবসময় রাজনৈতিক সন্ত্রাসের কথা দিনহাটার থেকে উঠে আসে, তো এইবার ভোটে কি একই পরিস্থিতি থাকবে না অনেকটা শান্তিপ্রিয়ভাবে ভোট হবে, কি আশা করছেন?
শান্তিপ্রিয়ভাবে ভোট হবে এটা আমরা অবশ্যই চাইব, কিন্তু ভোটটা শান্তিতে করতে না দেওয়ার চেষ্টা করবে এখানকার যিনি ক্ষমতাসীন দলের বিধায়ক উদয়ন গুহ। উনি সর্বদাই গণ্ডগোলকে ভালোবাসেন, মানুষের বাড়িঘর ভাঙতে ভালোবাসেন। তো যত চেষ্টাই করুক, কোনো চেষ্টাই এবার কাজ হবে না, কারণ মানুষ ওনার এই জঘন্য এবং নোংরামি মানসিকতার কারণে তৃণমূল কংগ্রেস থেকে সমস্ত মানুষ সরে গেছে।
এইবার ভোটে তো কেন্দ্রীয় বাহিনী থাকবে, তাহলে সন্ত্রাস কেন?
সে ভোট কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনী থাকবে, সে কেন্দ্রীয় বাহিনী তো সবসময় সব জায়গায় থাকে না। উনি নানানভাবে চক্রান্ত করে গ্রাম এলাকায় গন্ডগোল পাকানোর চেষ্টা করবেন।
আচ্ছা, ইতিমধ্যে রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়িয়েছে, তারপরে আশা কর্মীদের জন্য বেতন বৃদ্ধি করেছে, বিভিন্ন ধরনের এই ধরনের প্রকল্প নিচ্ছে। তাদের অভিযোগ যে বিজেপির বিভিন্ন জনপ্রতিনিধিদেরকে মানুষ তো ভোট দিয়েছিল, কিন্তু তারা কোনো কাজ করতে পারেনি। এর কোনো প্রভাব কি পড়বে?
না, এর কোনো প্রভাব পড়বে না, এর কোনো প্রভাব পড়বে না। আর লক্ষ্মীর ভাণ্ডারে বলুন আর যে ভাতাই বলুন না কেন, কোনোটাই কাজে করবে না। কারণ মানুষ সর্বপ্রথম একটা চিন্তা করে, কারো কাছ থেকে এক টাকা পেলো কি পেলো না, একটা মানুষ সর্বদাই চিন্তা করে তার সন্তান এবং তার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করবে। কিন্তু তৃণমূল কংগ্রেসের যে বর্তমান এখানকার নেতৃত্ব, এই শান্তিটাকে নষ্ট করে দিয়েছে।
আচ্ছা, এই যে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল গত লোকসভা নির্বাচনের সময়, বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে যে বিজেপির তরফ থেকে যেমন নারায়ণী সেনার একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, নারায়ণী সেনার কি প্রভাব পড়বে? নারায়ণী সেনা এবং রাজবংশী ভোটের উপরে কি প্রভাব পড়বে?
দেখুন, আমিও রাজবংশী সমাজের মানুষ। রাজ্য সরকারও কিন্তু নারায়ণী ব্যাটালিয়ন তৈরি করবে।
হ্যাঁ।
রাজ্য সরকার যদি এটা না করতেন, এটা যদি ঘোষণাটা না করতেন, তাহলে ওটার হয়তো কাউন্টার দেওয়া যেত। তা রাজবংশীদের কাছে এটা কোনো ব্যাপার না। মানুষ শান্তি এবং ভারতবর্ষের অন্যান্য স্টেটে যেভাবে উন্নয়নগুলো হচ্ছে, যেখানে ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতায় আছে, সেগুলো এখনকার মানুষ গোটা বিশ্বকে লক্ষ্য রাখে। আর ভারতবর্ষের বিভিন্ন প্রভিন্স তো বা বিভিন্ন প্রভিন্সের তারা খবর রাখে এবং বিভিন্ন প্রভিন্সে যে উন্নয়নগুলো হচ্ছে সেই উন্নয়ন এবং বাংলার সংস্কৃতি ফিরিয়ে আনবার জন্য, বাংলার শান্তি ফিরিয়ে আনার জন্য মানুষ এগুলোকে তুচ্ছ মনে করে ভারতীয় জনতা পার্টির প্রার্থী আমাদের নিশীথ প্রামাণিককে বিপুল ভোটে ভোট দিয়ে জেতাবেন, এটা আমি একজন মন্ডল সভাপতি হিসেবে আমি আশা রাখছি।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.